বাংলাদেশের আকাশে কালো শকুন উড়ে বেড়াচ্ছে, তাদের কোনোভাবেই মাটিতে নামতে দেয়া হবে না বলে মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, আওয়ামী স্বৈরাচারের দোসররা নানাভাবে দেশকে অস্থিতিশীল করতে উস্কানি দিচ্ছে, তবে যত ষড়যন্ত্রই হোক তা ব্যর্থ করতে হবে। নারীদের আশ্বাস দিয়ে শফিকুর রহমান বলেন, জামায়াত ক্ষমতায় গেলে নারীদের কোনো বিশেষ পোশাক নয়, বরং তাদের পছন্দ মতো পোশাক পরতে পারবে।
প্রায় দেড় যুগ পর সাতক্ষীরা জেলা জামায়াতের আয়োজনে কর্মী সম্মেলন। তবে সেই সম্মেলন হাজারো নেতাকর্মীদের অংশগ্রহণে জনসমাবেশে পরিণত হয়। আগত নেতাকর্মীরা বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলে নির্যাতিত ছিল এই জনপদের মানুষ। এই সমাবেশের মধ্য দিয়ে সাতক্ষীরায় আবারও সুষ্ঠু ধারার রাজনীতি শুরু হবে বলে প্রত্যাশা করেন তারা। প্রধান অতিথির বক্তব্যে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, আওয়ামী স্বৈরাচারের দোসররা নানাভাবে দেশকে অস্থিতিশীল করতে উস্কানি দিচ্ছে, তবে সেই ফাঁদে পা না দিতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি। জামায়াতের আমির আরও বলেন, দেশের প্রতি ভালোবাসা ও দায়বদ্ধতা নেই বলেই আওয়ামী লীগ দেশ ছেড়ে পালিয়েছে। এই স্বৈরাচারী ফ্যাসিস্টদের বিষয়ে দলমত নির্বিশেষে সকলকে সজাগ থাকার আহ্বান জানান তিনি। জামায়াত এমন দেশ গড়তে চায় যেখানে মন্দির, গির্জা, মঠ বা মসজিদ পাহারা দিতে হবে না। শফিকুর রহমান বলেন, জামায়াত ক্ষমতায় গেলে নারীরা ঘরে এবং কর্মস্থলে সব জায়গায় সুরক্ষিত থাকবে। তাদের দিকে কেউ কুনজরে তাকাতে পারবে না, এমনকি পরতে পারবেন তাদের পছন্দমতো পোশাকও।
যে দেশে আমাদের মা বোনেরা নিঃসংকোচে যেমন ঘরে সুরক্ষিত থাকবেন, কর্মস্থলেও সুরক্ষা পাবেন, রাস্তাঘাটেও সুরক্ষা পাবেন।
Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।